আগে প্রোডাক্টটি দেখবেন, তারপরে টাকা দিবেন। আসসালামু আলাইকুম, MN POINT আপনাদের জন্য নিয়ে আসছে বড় সাইজের সুতি কাপড়ের বিছানার চাদর এবং সাথে দুটি বালিশের কাভার। আমাদের অনেকের মধ্যে যে ধারণাটি রয়েছে, অনলাইন মানি অল্প টাকায় পণ্য পাওয়া যায়, আর এই সুযোগটাই কিছু অসাধু চক্র লোভনীয় অফার দিয়ে প্রতিনিয়ত ক্রেতাদেরকে ঠকিয়ে যাচ্ছে। MN পয়েন্টের কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করতে আপনাকে কোনো অগ্রিম টাকা দিতে হবে না। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ডেলিভারি বয়ের সামনে প্রোডাক্টটি খুলে দেখে তারপরে পেমেন্ট করবেন। যদি প্রোডাক্টের কোয়ালিটি অথবা অন্য যে কোনো সমস্যা মনে হয়, তাহলে সাথে সাথে প্রোডাক্টটি রিটার্ন করে দিতে পারবেন। এতে আপনাকে একটি টাকাও দিতে হবে না, এমনকি ডেলিভারি খরচও দিতে হবে না। তবে ভয় কিসের? দ্রুত আপনার পছন্দের প্রোডাক্টটি অর্ডার করতে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করুন অথবা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারিতে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। দেখে শুনে প্রোডাক্ট ক্রয় করবেন, MN POINT থেকে প্রোডাক্ট নেবেন।